দে জরিমানা দে, জরিমানা দে।
ওনারে সাইরা দেন, ওনারে মাফ করে দেন।
বাবাকে ছেড়ে দেন, বাবা অনেক কষ্ট পাচ্ছে।
কত কত আপনি জরিমানা কত?
তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকা তো? এই লনে যে তিন হাজার টাকা আছে ধরেন। হ্যাঁ রে বাইরে, আমরা গরিব হইতে পারি, ছোট লোক হইতে পারি, বুঝেন নাই, কিন্তু আমার মেরুদণ্ড আছে।
আল্লাহ রে, এই তুই কি করলি এটা? কি করলি তুই এটা?
ভাই দোষটা তো আপনার, আপনার রং সাইডে গাড়ি চালাইতেছে।
তুই আমার বাইক চালানো শিখাইতেছস? আমি যতদিন ধরে বাইক চালাই তুই ততদিন ঢাকা শহরে আস না বেটা।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি মাইনা দিলাম, দোষটা আমারই, আমার মাফ করে দেন ভাই।
খালি ক্ষমা চাই লইব, জরিমানা দিতে হইব।
কে জরিমানা দিব? হ্যাঁ, দোষ তো ওর না, দোষ তো আপনার। আপনি লাগাই দিচ্ছেন, আর জরিমানা দিলে আপনি দিবেন। ওর রিক্সার ক্ষতি হয়েছে, জরিমানা দেন ওরে।
যা ভাবছিলাম তাই, পেপার পত্রিকায় পড়ছিলাম নতুন একটা চক্র বাইরেছে, এইভাবে অ্যাক্সিডেন্ট করে মানুষের ব্ল্যাকমেল করস। ফোন দিতেছি, তোকে দুইটারই থানায় দিব। এই যে দেখ বাইকের কি ক্ষতি হয়েছে, তিন হাজার টাকা জরিমানা দিবি, নাহলে সব কটারে জেলের ভাত খাওয়াবো।
বাবা ভাই ভাই মাফ করে দেন ভাই, আর জীবনে এরকম করবো না ভাই।
আরে ভাই তুমি মাফ চাইতেছো কেন? কি বোকা দেওয়া আছেন? আরে দোষ তো সে করছে।
আরে ভাই আপনি থামেন তো, দোষ আমার, আমার কাছে টাকা থাকলে আমি জরিমানা দিয়ে দিতাম, তারপর আমি জেলের ভাত খাইতে পারবো না। এরকম লেকচার দেওয়ার মানুষের অভাব নেই, আপনি কি পারবেন জরিমানা টাকা দিতে?
আমার তো এখন মনে হচ্ছে এটাই আসল ধান্দাবাজ। তুই আমার জরিমানা দিবি, দাঁড়া। আর রিক্সাতে নাম, ম্যাডাম দে জরিমানা দে, জরিমানা দে, দে। আমি আমি জরিমানা দে।
ওনারে সাইরা দেন, ওনারে মাফ করে দেন। সহজ সরল মানুষ তো বুঝতে পারে নাই, মাফ করে দেন ভাই।
বাবাকে ছেড়ে দেন, বাবা অনেক কষ্ট পাচ্ছে।
আরে তোমরা কি করছো? তুমি আবার মাফ চাইলা কেন লিগা? আরে এই দুটোই খারাপ লোক, এই দুটো মিললে আছে, দেও না তুমি। আরে ভাই টাকা পয়সা কি দুনিয়া সব নাকি? হ্যাঁ, মরতে হইব না, যাইবেন না কবরের ভিতরে। টাকা পয়সা না, কত কত আপনি জরিমানা কত?
তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকা তো? এই লনে যে তিন হাজার টাকা আছে ধরেন। হ্যাঁ রে বাইরে, আমরা গরিব হইতে পারি, ছোট লোক হইতে পারি, বুঝেন নাই, কিন্তু আমার মেরুদণ্ড আছে। এই সামান্য করে টাকা লেগে আমরা ছোট লোক পোনা দেওয়া না।
আজকে জরিমানাটা না দিয়ে দেখতি দুইটারই জেলের ভাত খাওয়াইতাম। তোর হইবে না, ধান্দাবাজি বাদ দাও, এগুলো আমরা জানি জানি।
টাকা পয়সাই সব না ভাই, আল্লাহ বিচার করবো।
ভাই আপনি কিসের জন্য টাকাটা দিলেন? দোষ তো ওই লোকের, আর ক্ষতি আমার রিক্সার। আপনি শুধু শুধু ক্ষতিপূরণ দিলেন, আর তাছাড়া আমি তো মাপ চাইতেছিলাম।
এই মিয়া তুমি কথা কাউকে লিখে মিয়া মিয়া তুমি তো মিয়া নামের বেড়া মানুষ মিয়া, তুমি তো কামের বেড়া মানুষ না মিয়া, তোমার তো মেরুদণ্ডই নেই মিয়া। এই বেড়া তো বেইনসাফি করে গেল, তুমি যদি আমার লগে মিলতা তাহলে তো এই বেড়া এই বিয়েটা করতে পারতো না, টাকা লইয়া যেতে পারতো।
ভাই আমি গরিব মানুষ, প্রতিবাদ করে কোনো লাভ হইব না, কোনো বিচার পাবো না।
গরিব মানুষ, একটা দোয়াই পাইছো গরিব মানুষ, আর মানছে গরিব মানুষ না।
আচ্ছা হয়েছে, উঠেন উঠেন, রিক্সায় উঠেন।